জয় গুরু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সবার কাছে। তো ঘটনা হয়েছে, মানে অনেক সমস্যার মধ্যে ছিলাম, যার মানে এত খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম যে ভিডিওর যে বানাবো তার জন্য সময় পাচ্ছিলাম না। তো হঠাৎ করে একদিন যখন ফেসবুক দেখছিলাম, তখন ঠাকুর সম্বন্ধে একটি খুবই একটি মানে দুঃখজনক একটি ভিডিও, একটি খারাপ ভিডিও, একজন ঠাকুর সম্বন্ধে খুব খারাপ মন্তব্য করে সোশ্যাল মিডিয়াতে এটা আপলোড করেছে। তো এটা দেখে আমার ভালো লাগলো না আর কি। তো এই ভিডিওটা সম্বন্ধে আজকে তোমাদেরকে আমি বলবো। তো এখন কিছু বলবো না, প্রথমে তোমরা যে ভিডিও ফুটেজটা আছে, যে উনি ভদ্রলোক ঠাকুর, আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সম্বন্ধে কি বলছেন এবং কি বার্তা মানুষকে দিতে চাচ্ছেন উনি, তো তোমরা আগে একটু ভিডিও ফুটেজটা একটু দেখে নাও, তারপর আমি এই ভদ্রলোকের সম্বন্ধে একটু আলোচনা করব।
অনুকূল ঠাকুরের ভক্তদের সীমা ছাড়া প্রলাপ আমি আপনাদের সামনে আজকের উপস্থিত করছি। এবং অত্যাধিক মদ্যপান যারা করে তারা অত্যাধিক মদ্যপান করার পরেও এত ভুল বকা বকে না, কিংবা যারা গাঁজা সেবন করে তারা অত্যাধিক গাঁজা সেবন করার পরেও এত ভুল বকা বকে না, যে ভুল বকা বকছে অনুকূল ঠাকুরের ভক্তরা। তো শুনুন আগে সে কি বলছে।
শ্রী ঠাকুর হচ্ছেন অল ইন ওয়ান, একের মধ্যে সব। তিনি রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, তিনি আমার অনুকূল চন্দ্র রূপে এই পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছেন। সরল বিশ্বাস চাই। আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি রাম, তিনি কৃষ্ণ, তিনি বুদ্ধ, তিনি যিশু, তিনি হযরত রসুল, তিনি চৈতন্য মহাপ্রভু, তিনি শ্রী রামকৃষ্ণ, তিনি আমার অনুকূল চন্দ্র রূপে আবির্ভূত হয়েছেন। ওই একের মধ্যেই কৃষ্ণ পাবি, চৈতন্য পাবি।
দেখুন কি হাস্যকর প্রলাপ আমি আপনাদেরকে শোনালাম। মোহাম্মদ, যিশু, রসুল, কৃষ্ণ, রাম, রামকৃষ্ণ সব নাকি ওই তামাক সেবন করা ওই অনুকূল চন্দ্রের মধ্যে অল ইন ওয়ান। এদের মাথায় এই যারা যারা এইসব কথা বলে, মানে অনুকূল ঠাকুরের ভক্তদের যে কি ট্যাবলেট খাওয়ানো হয় জানি না, এদের মস্তিষ্ক বলে কিচ্ছু নেই, সব হাস্যকর।
মানে যদি হাসতে ইচ্ছা হয়, মন খারাপ লাগে, এদের ভিডিও একটু দেখে নেবেন, তাহলে মন একেবারে ফ্রি হয়ে যাবে। রাজপাল যাদব টাদব রয়েছে না হিন্দিতে, কিংবা আমাদের বাংলাতে হোঁচট কাঞ্চন, এদের কমেডিতে যা হাসি লাগে এর কয়েক গুণ বেশি হাসি পাবেন এইসব ভিডিও দেখলে। তো এই হচ্ছে অবস্থা। আমিও একটু খুব হাসি যখন পায় না তখন হাসার জন্য এইসব ভিডিও দেখি। তো আপনাদের সামনেও তুলে ধরলাম অনুকূল ঠাকুরের ভক্তদের অবস্থা দেখুন।
তো আশা করি তোমরা এই যে ভিডিও ফুটেজটা তোমরা দেখতে পারলে এবং জানি না তোমরা কি বুঝতে পারলে না কি। তো এখন আমি একটু বিস্তারিত একটু আলোচনা করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে উনি যে ভদ্রলোক, হ্যাঁ, ঠাকুর সম্বন্ধে এত বড় বড় ডায়লগ বলছেন যে ঠাকুর নাকি যত দেবদেবী আছে সবই আমাদের ঠাকুর অনুকূল চন্দ্র, আমাদেরই একজন গুরুভাই ঠাকুরের সম্বন্ধে আলোচনা করতে গিয়ে এটা বলেছেন। কিন্তু তার মধ্যে সেই গুরুভাই এটাও বলেছেন, এটা হচ্ছে বিশ্বাসে, যার যার গুরুর উপরে যদি বিশ্বাস থাকে তাহলে সে তার গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ভাবা যায় এবং দুনিয়ার যত দেবদেবী আছে সবই নিজের গুরুর মধ্যে আছে। এটাই প্রত্যেক ধর্মে যারা যারা আমরা যেই ঠাকুরের দীক্ষিত হই না কেন সেই ঠাকুরের আলোচনা বই পড়লে আমরা জানতে পারবো, বুঝতে পারবো, কারণ গুরুর উপরে কিছু নেই। তো এই জিনিসটা উনি এই ভদ্রলোক হয়তো বুঝতে পারেনি, কারণ উনি ভগবান কি বলবো, ভগবানের উপরে ওনার কোনো আস্থাই নেই। জাস্ট ভিডিওটা উনি তৈরি করেছেন ওনার পাবলিসিটি বাড়ানোর জন্য, ওনার ভিউজ কামানোর জন্য। হ্যাঁ, গলার মধ্যে একটা কি বলবো ধর্মীয় একটা উলনার মতো উনি দিয়ে রেখেছেন এবং দিয়ে উনি ভাবছেন যে উনি একজন বিজ্ঞ মহাপুরুষ। যদি উনি বিজ্ঞ মহাপুরুষ হতো তাহলে উনার কথাবার্তার যে ধরন, উনার যে কথাবার্তার চালচলন, তা থেকে ধরা পড়ে যে উনি কেমন বিজ্ঞ পুরুষ এবং উনি কেমন উনার গুরুকে ভালোবাসে। উনি যেই ঠাকুরের দীক্ষিত হন না কেন, হ্যাঁ, আমার মনে হয় না যে উনি উনার ঠাকুরকে শ্রদ্ধা করে, উনি উনার ঠাকুরকে ভক্তি করে বা উনি উনার গুরুকে শ্রদ্ধা করে বা উনি উনার গুরুকে ভক্তি করে। যদি করতো তাহলে এই ধরনের আচরণ, এই ধরনের কথাবার্তা উনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সম্বন্ধে কোনো মতে বলতে পারতো না। কারণ যেই সমস্ত কথাবার্তা উনার মুখ থেকে আমি শুনতে পেরেছি, আমি আমার গুরুর, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একজন শিষ্য, আমার মতো এমন হাজার হাজার লক্ষ লক্ষ শিষ্য আছে। উনারা যদি এই ভিডিও ফুটেজটা দেখে তাহলে আমার মতোই উনাদের মনে যে এই যে ভদ্রলোক ঠাকুর সম্বন্ধে বলেছেন, ওনার প্রতি ঘৃণা জন্ম নেবে মনের মধ্যে। কারণ উনি যেই সমস্ত কথাবার্তা বলেছে, উনি কি জানে ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে? উনি কি জানে ঠাকুর অনুকূলচন্দ্র কে, বা উনার জন্ম সম্বন্ধে উনি কি জানে? উনাকে আমি বলছি, যদি আমার ভিডিওটা তোমরা সবাই মিলে শেয়ার করো, যদি উনার কাছে গিয়ে আমার এই ভিডিওটা পৌঁছায় এই সেই মহাপুরুষের কাছে, তাহলে আমি উনাকে বলবো যে আপনি আমার মানে আগের যে ভিডিওগুলি ঠাকুরকে কিভাবে ঠাকুরের প্রচার হয়েছে এই ভিডিওগুলি যদি দেখেন বা অনুকূল ঠাকুরের সম্বন্ধে যদি একটু জ্ঞান অর্জন করেন, বইটই ঘাটেন বা পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র কে, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ কে, কোরআন বাইবেলের মধ্যে কি লেখা আছে। যদি আপনি যদি ঠিক মতো পড়ে থাকেন, তাহলে হিন্দু মুসলমান খ্রিস্টানের মধ্যে আপনি তফাৎ খুঁজতে পাবেন না। তাই আপনাকে আমি হাত জোর করে, আপনি আগে আমাদের যে গীতাটা আছে সেই গীতাটা ভালো করে পড়ুন, তারপর আমাদের ঠাকুর সম্বন্ধে কিছু বলতে যাবেন, ঠিক আছে? আপনাকে তো দেখে মনে হচ্ছে যে আপনি কত বিজ্ঞ, কত পণ্ডিত, কারণ আপনি যেখানে বসে মানে জ্ঞান দিচ্ছেন আমাদের ঠাকুর অনুকূলচন্দ্রের সম্বন্ধে, আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র নাকি তামাক সেবন করে, তাহলে আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র কি একলাই কি তামাক সেবন করতো? আর এমন কোনো মহাপুরুষ ছিল না যে তামাক সেবন করত? ভগবান শিব যে দেবের দেব মহাদেব, উনি খেতেন না তামাক? উনি গাঁজা খেতেন না? ভগবান শিব তো সবকিছুই খেতেন। তাহলে তামাক সেবন করলেই যে মানুষ খারাপ হয়ে যায় তা না, কিন্তু আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পৃথিবীতে এসেছে একজন মনুষ্য রূপে, মানুষকে রূপে এবং মনুষ্য রূপে থেকে তিনি অনেক মানুষের উপকার করেছেন এবং অনেক মানুষের উদ্ধার করেছেন। আপনি যদি না জেনে না বুঝে থাকেন, তাহলে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে আশ্রম আছে দেওঘরে, আপনি একবার যাবেন, সেই দেওঘরে গিয়ে দেখবেন যে আমাদের যে দাদারা আছে, যে ঠাকুর বংশের যে পরিবারের যে দাদারা আছে, তারা কি বলছে ঠাকুর সম্বন্ধে। আপনি যদি না বুঝে থাকেন, তাহলে সেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে বসে আপনি সেই আলোচনা শুনবেন এবং বুঝতে পারবেন যে আমাদের ঠাকুর মানুষকে কি বুঝাতে চেয়েছে। টাকা পয়সা ধন সম্পদ এগুলি আমাদের ঠাকুর কিছুই চায় না, শুধু মানুষকে উদ্ধার করার জন্য ঠাকুর এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। এই কথাটি গুলি আপনারা কেন বুঝতে পারেন না? কেন বুঝতে পারেন না? আপনারা কিছু ভিউজ কামানোর জন্য এ ঠাকুরের নামে উল্টা পাল্টা বদনাম আপনারা দিয়ে সোশ্যাল মিডিয়াতে যা পারেন তাই আপলোড করে ফেলছেন। কিছুদিন আগে একটা ভিডিও অবিন্দার সম্বন্ধে ভাইরাল হয়েছে, উনি কি বলছেন না বলছেন, এটাকে কিছু মানুষ এডিটিং ফেডিটিং করে এটাকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে ভিউজ কামানোর জন্য। তো এগুলি কি ঠিক হচ্ছে? এগুলি কি ঠিক হচ্ছে নি? এগুলি ওরা তো পয়সা কামানোর জন্য, যে আমাদের ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রর যেই পরিবার, ওনারা তো পয়সা কামানোর জন্য এগুলি করছে না। ওরা মানুষকে বুঝাচ্ছে যাতে ঠাকুরের প্রতি, ঠাকুরকে, আমাদের ঠাকুরকে, আমাদের ঠাকুর হচ্ছে স্বয়ং ভগবান, স্বয়ং শ্রীকৃষ্ণ, একজন ইস্কনের একজন মহাপুরুষ। উনাকে মহাপুরুষ বলতো আমার লজ্জা লাগে। এই ভিডিও ফুটেজটা আমার কাছে নেই। এমনও একটা video footage viral হয়েছে, ইস্কনের একজন মহাপুরুষ আমাদের ঠাকুরকে মানে কি বলছেন, যা তা বলেছেন। এই ভিডিও ফুটেজটা যেহেতু আমার কাছে নেই, এই কারণে আমি এটা আলোচনা সম্বন্ধে যাব না। যেদিন এই ভিডিও ফুটেজটা আমার হাতে আসবে, সেদিনকাই আমি আরেকটা ভিডিও তৈরি করে উনাকে উচিত জবাব দেওয়ার চেষ্টা করব। এগুলি কি হচ্ছে? হ্যাঁ, এগুলি কি হচ্ছে? আরে ঠাকুর, ওনারা হচ্ছেন ঠাকুর, ওনারা হচ্ছেন মহাপুরুষ। তো আমাদের ঠাকুর, আমাদের যে গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এই অনুকূল চন্দ্র লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি শিষ্য আছে। ওনারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে শ্রদ্ধা করে, ভক্তি করে। ও ঠাকুর অনুকূল চন্দ্র হচ্ছে আমাদের গুরু, ইষ্ট দেবতা। এই আমরা যে ইষ্ট বিধি করি, এই ইষ্টবিধির অর্থ কি জানেন? হ্যাঁ, আমরা সকালবেলা উঠে যে ইষ্টবিধিটা করি, এটা আমাদের গুরুকে ইষ্ট দান করা, মানে এই টাকাটা আমরা আমাদের গুরুকে দান করছি। ইষ্ট মানে কি তাই? আমাদের যে ইষ্ট দেবতা আছে, আমাদের যে গুরু আছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, উনাকে আমরা দিচ্ছি, এই টাকাটা অর্পণ করছি। এই টাকাটা এই দেওঘরে যাচ্ছে, দেওঘরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ডেলি দেওঘরে থাকছে, খাচ্ছে, ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, সেখানে স্কুল আছে, হাসপাতাল আছে, অনেক কিছু আছে। এই টাকাটাই আমাদের গুরু ভাইয়ের সব টাকাগুলি মিলে এই মানুষের সেবা করা হচ্ছে। মানে ওনারা বসে বসে খাচ্ছেন না। আপনারা কেন এসব আজে বাজে মন্তব্য করে আমাদের গুরুকে অপমান করছেন? এটা তো আপনারা আপনাদের নিজেরা পাপের ভাগী হচ্ছেন। এগুলি কোনো সময় করবেন না। একজন একটু ভিউজ কামানোর জন্য মানে এগুলি কোনো মতেই কোনোভাবেই করবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, এগুলি আর করবেন না। ঠাকুরের সম্বন্ধে এমন আজে বাজে মন্তব্য করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিশ করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ। দেখে তো মনে হচ্ছে আপনি একজন শিক্ষিত, কারণ আপনি যেখানে বসে ভাষণ দিচ্ছেন আপনার পিছে একটা লাইব্রেরির মতো দেখতে পাচ্ছি নানা ধরনের বই। জানি না এগুলি কি অরিজিনাল না এডিটিং করে রেখেছেন। কারণ যদি আপনি সত্যিকারে শিক্ষিত হয়ে থাকতেন তাহলে আপনি প্রচুর বই পড়েছেন, প্রচুর জ্ঞান অর্জন করেছেন, তাহলে গীতাও নিশ্চয়ই পড়েছেন, বাইবেলও পড়েছেন, তারপর কোরআনও পড়েছেন। যদি যদি ঠিকমতো পড়ে থাকতেন তাহলে এই ধরনের মন্তব্য, এই ধরনের আলোচনা আপনি করতে পারতেন না। আসলে আপনি একজন মূর্খ, যে সাধারণ ভিউজ কামানোর জন্য গলার মধ্যে একটি সংস্থার বা যে কোনো একটা সংস্থার বলতে কি বলবো, এটাকে কি বলে, উলনার মতো মানে লাগিয়ে আপনি বুঝাতে চাইছেন আপনি এই সংস্থার একজন মানে দীক্ষিত। হ্যাঁ, আপনি একজন হিন্দু হয়ে আরেকজন হিন্দু ভাইয়ের যে গুরু আছে সেই গুরুকে আপনি কিভাবে অপমান করতে পারেন? হোয়াই? এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি, মানে আমি এটা ভিডিও বানাতে পারছি না, কারণ আমি তো প্রথমেই বলেছি আমি খুব মানে সমস্যার মধ্যে আমি ছিলাম এতদিন, ভিডিও বানাতে আমি পারছিলাম না। আমার যেই চ্যানেলটা, এই চ্যানেলটা ছিল ব্লগিং চ্যানেল, আমি ব্লগ করতাম, কিন্তু একদিন এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আর একটা ভিডিও ভাইরাল হয়েছিল অবিনদাকে নিয়ে। এই জিনিসটা দেখো আমার ভালো লাগেনি, তাই আমি এই ভিডিওটার উপরে একটি ভিডিও আমি ইউটিউবে পাবলিশ করেছিলাম। প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করেছে। তাই আমি এরপর থেকে ঠাকুরের ভিডিও, ঠাকুরের নামে যদি কেউ কোনো কিছু বলে তাহলে আমি এটা প্রতিবাদ করার চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনারা বলুন তো, আপনারা যে ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটা দেখে আপনাদের কি ভালো লেগেছে? আপনি এটার মধ্যে কি সত্যতা আপনি পেয়েছেন? উনি কি বলছেন, এগুলি কি বলছেন উনি? তাই উনার মতো যারা যারা আছেন, আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, এই ধরনের ভিডিও পাবলিশ করবেন না। এগুলি আপনারা মানে কি বলবো, সাধারণ মানে ভিউজ কিছু কামানোর জন্য আপনারা যে কত বড় একটা পাপ করছেন। আপনারা আরেকজনের গুরুকে আপনি অপমান করছেন। মানে আরেকজনের গুরুকে অপমান করা মানে কি, আপনি যদি দীক্ষিত হয়ে থাকেন তাহলে বুঝবো আপনি আপনার নিজের গুরুকে আপনি অপমান করছেন। এগুলি কোনো সময় করবেন না। আপনি আগে জানুন, বুঝুন যে আমাদের ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কে, ভালো করে এটা জ্ঞান অর্জন করুন, নানা ধরনের বই আছে পড়ুন, তারপর আপনি আপনার মন্তব্য রাখতে পারবেন মানুষের সামনে। তো সবার কাছে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে সবাইকে বলছি, আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে উনার এই ভিডিওটা দেখে যারা যারা ভুল বার্তা পেয়েছেন তাদের কাছে যাতে আমার এই ভিডিওটা যায়। এবং সবার কাছে হাত জোর করে একটাই অনুরোধ, প্লিজ ঠাকুরের সম্বন্ধে কোনো খারাপ মন্তব্য, খারাপ বার্তা মানুষের কাছে পৌঁছাবেন না। জয় গুরু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আরেকটি আলোচনা নিয়ে। জয় গুরু।